আসসালামু আলাইকুম, চলে আসলাম রিং রিং ল্যাপটপ হাউস এবং Sajibcomputer থেকে। যারা কম বাজেটের ভিতরে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য আজকে কিছু ল্যাপটপ নিয়ে এসেছি। আমার সামনে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হলো ডেল ল্যাটিটিউড সিরিজের একত্রিশ নব্বই মডেলের ল্যাপটপ, চার জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি, ফুল ফ্রেশ ল্যাপটপ। এটার প্রাইস রাখা যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকছে অরিজিনাল চার্জার ও আকর্ষণীয় তিনটি গিফট। একটা মাউস প্যাড থাকবে, একটা লজিটেকের মাউস থাকবে, একটা লজিটেকের কিবোর্ড থাকছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এছাড়া ডেল ল্যাটিটিউড সিরিজের চার দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস পড়বে আপনাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এছাড়া আপনাদের সকলের পছন্দের ল্যাপটপ জি সিক্স আছে আমাদের কাছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, এটার প্রাইস রাখা যাবে মাত্র উনত্রিশ হাজার টাকা। এছাড়া তোমার কাছে রাইজেন পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এটার প্রাইস রাখা যাবে মাত্র ছত্রিশ হাজার টাকা। ফুল ফ্রেশ ল্যাপটপ, কোথায় কোনো দাগ নাই। এই যে ল্যাপটপটি দেখেন, ফুল ফ্রেশ, কোথায় কোনো দাগ নাই। এছাড়া আমাদের কাছে আরও হিউজ পরিমাণ ল্যাপটপ আছে, এই যে এইচপি আছে, ডেল আছে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা যশোর কম্পিউটার সিটি, জেস টাওয়ার, যশোর, পাঁচশো উনত্রিশ ও পাঁচশো তেত্রিশ নম্বর দোকান এবং যোগাযোগের mobile number zero one nine one six four zero four zero four one এবং zero one seven six five seven double zero one two eight. আসসালামু আলাইকুম।